শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। জানো তো বন্ধুরা, সকাল থেকে বেশ ভালোই চলছিল, কিন্তু হট করে যে দিনটা এরকমভাবে খারাপ হয়ে যাবে ভাবতেও পারিনি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলেই বুঝতে পারবে মানে কি হয়েছিল। কি বলো তো, সকালবেলায় যে রান্নাবান্না করতে করতে মাছওয়ালা কাকু যেহেতু চলে এসেছিলো, তো একবারে মাছটাও নিলাম। তো একটা বড় কাতলা মাছ দেখেছিলো, তো মাছটার মানে পেটে না ডিম রয়েছে, এই কারণে ওই মাছটা নেওয়া হলো না। তো দুটো কাতলা ওয়েট করে যাওয়া হয়েছে, সেটাই নেওয়া হয়েছে। তো মাকে তো পয়সাটা দিয়ে চলে গেছিলাম আমি, কেননা রান্না করতে করতে এসেছিলাম। তো ওই মা বলছে যে তুমি পয়সাটা ভাঙিয়ে নাও, আমি এদিক দিয়ে মাছটা নিয়ে যাই। তো এই দেখো কাকুর কাছে আমি পয়সাটা ভাঙিয়ে নিচ্ছি। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, কেননা ওখানে রান্না করতে করতে আমি এদিকে চলে এসেছিলাম। আর দেখো বাবা সকাল সকাল কী করছে। এই মানে কি বলতো, আমাদের মানে চালে আবার এই ছাদে মানে বাথরুমের ছাদে প্রচণ্ড পাতা পড়ে, প্রচণ্ড পাতা। তো মাঝে মধ্যেই বাবা সকালবেলা এখন টাইম পায় উঠে ঝাড় দিয়ে দেয়। তারপরে কারণ কি বলতো, যে বাঁশের যে পাতাগুলো না সব উড়ে এসে মানে এই দুটো জায়গাতেই পড়ে। আর এদিকে মাছটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে সোনামা স্কুলে যায়নি, তার কারণ তোমাদের দাদাভাইয়ের একটু কাজের চাপ ছিল, মানে এক জায়গায় যেতে হয়েছিল সকাল সকাল, তো সেখান থেকে আসতে একটু লেট হয়ে গেছিলো। তো 7টারও পরে এসেছিলো, এই কারণে সোনামা আজকে স্কুলে যেতে পারেনি। তো এর জন্য বাবার জন্য আজ এই যে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল রান্না হয়ে গেছে, ওটা করেছি। আর তার আগে ডাল করেছি, তো ডাল ভাজা এগুলো হয়ে গেছে। তো এই যে পরে কাতলা মাছ নেওয়া হয়েছিলো, তো সেটাই আলু দিয়ে হালকা পাতলাভাবে একটু ঝোল করছি। তো চলো আর বেশি কিছু করবো না আজকে। তোমাদেরকে ভিডিও শুরুতে তো বলছিলাম দিনটা কী করে খারাপ হয়েছে, তার কারণ কী বলতো, সোনামা যখন সকালে ভাত খাচ্ছিলো তো বলছিল মা আমি মাছ ভাজা খাবো, তাও লেজটা। আগে তো মাছ খেতোই না, এখন যদিও বা মাছ খাওয়া শিখেছে, তো লেজ আর মুড়ো এই দুটোই ও খেতে ভালোবাসে। তো ওকে মানে মাছটা দিয়ে না আমি মায়ের জন্য ডিমটা আনতে গেছিলাম রান্নাঘরে। তো তার মধ্যেই দেখো সোনামা কী করেছে, খেলে পরে না শোনো না,
আচ্ছা দাঁড়াও দেখি, হ্যাঁ করো। জিভটা ওরকম না, এরকম জিভ টান করতে হয়। হ্যাঁ, আর নেই।
না, দুটো ভাত খাও।
আছে এখন একটু ওই জায়গাটায় ইয়ে হয়েছে।
আর তোমরা তো ওকে দেখে বুঝতেই হয়তো পেরে গেছো যে কী হয়েছিল। ওর গলা না কাটা ফুটেছিল, তো কাঁটাটা ফুটেছে এমনভাবে ও মানে 10 থেকে 15 মিনিট একভাবে মানে কন্টিনিউ বমি করে গেছে, তো বেরোচ্ছিলো না। আর বাচ্চা মানুষ, কাঁটাটাও বেশ বড়ই ছিল, তো ও খুব মানে ঘাবড়ে গেছিলো, খুব ভয় পেয়ে গেছিলো, তো শুধু কাঁদছিল। তারপর লাস্টে ওর পাপাকে মানে ফোন করে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে ওর পাপা মানে গলার ভিতরে হাত ঢুকিয়ে তারপরে অনেক কষ্ট করে অবশেষে কাঁটাটা বের হয়েছে। তো সবাই তো বলছিলো ডাক্তারখানা নিয়ে যাওয়ার কথা, তো ওর কাঁটাটা মানে এদিক ওদিক করতে করতে না ওর গলা দিয়ে মানে রক্ত বেরিয়ে গেছিলো, যেহেতু কাঁটাটা একদম মানে গলার নলির কাছে বেঁধেছিল। কি বলতো, ও যখন কাঁদছিল না আর যেভাবে বমি করছিল, এই দেখে ওর মনা তো প্রচণ্ড ঘাবড়ে গেছিলো, মানে ওর মনাও কান্নাকাটি শুরু করে দিয়েছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কাঁটাটা তো বেরিয়েছে। আর কি বলতো, ও এতটাই ভয় পেয়ে গেছে, ও পরে বলছে যে না আমি আর মাছ খাবো না। তোকে তার মানে কাঁটাটা বেরোনোর পরে ওকে অনেক হাসানোর জন্য চেষ্টা করেছি, পারিনি, মানে ও একটা মানে ভয় টাইপের হয়ে গেছে। এর আগেও দুই একবার কাঁটা ফুটেছে, কিন্তু সেরকম না, মানে এবার যেরকম হতো মানে ঢোকই গিলতে পারছিলো না, এরকম অসুবিধা হচ্ছিলো। তাই ওর হাসি ফোটানোর জন্য ও আইসক্রিম খেতে ভালোবাসে, তো ওকে আইসক্রিম খাওয়ানো হলো, ওকে কতগুলো ফল দেওয়া হয়েছিল, তো সেই ফলগুলো কেটে ও মনা আমাকে দিয়েছে, সেগুলো খাওয়া দাওয়া হয়েছে। তারপরে ওকে মাথায় তেল টেল দিয়ে একদম স্নান টান করে দিয়েছি। আরে দেখো, আর যে ফেরিওয়ালা দাদাকে দেখেছে তো অমনি ওর বায়না শুরু হয়ে গেছে যে বাড়িতে দিদা বাড়িতে পুজো, আর আমি চুড়ি ম্যাচিং করে চুড়ি নেবো, শাড়ির ম্যাচিং করে। তো কি কি চুড়ি, আইলাইনার আর কিছু কিছু জিনিস নিয়েছে। তো সমস্ত কিছু নেওয়ার পরে এই যে ঘুম পাড়িয়েছে, এখন একটু ঘুমিয়ে আছে। আর আমিও ওর পাশে গিয়ে শুয়েছিলাম, তো ভাবলাম যে বাইরে যে জিনিসগুলো শুকিয়েছে জামা কাপড়গুলো, তো সেগুলো নিয়ে আসি, নিয়ে এসে তারপর একটু ওর পাশে গিয়ে শোবো। তো শোয়া তো আর তেমনভাবে হয় না, ধরো ভিডিও এডিট করা থাকে, তো গিয়ে ওর কাছে না শুলে না ও আবার উঠে পড়বে। তো চলো জামা কাপড়গুলো নিয়ে তারপরে মামা আমার কাছে একটু গিয়ে বসবো, আর আমার এদিকে এডিটের কাজটাও হয়ে যাবে। তো যেগুলো শুকনো ছিল সেগুলো ঘরে রেখেছি, আর দুই একটা জিনিস যেগুলো একটু মোটা মোটা তো সেগুলো শুকিয়েছিল না, তো সেগুলো বারান্দায় মেলে দিলাম। তারপর ভাবলাম যে না এখনই যদি এডিট করতে বসি তো ফলগুলো মাকে দিতে দিতে দেরি হয়ে যাবে, আজ এখন ফলগুলো আগে বানিয়ে দিই, তারপরে ঘরে গিয়ে বসবো। তো এই দেখো মাকে একটা লেবু বানিয়ে দিয়েছি আর একটা বেদানা। তো চলো মাকে দিয়ে আসি, মা তো ওই ঘরে ঘুমোচ্ছে। আর মামামও দেখো উঠে গেছে, আমাকে দুবার তিনবার ডাকা হয়ে গেছে, তো আমি বললাম যাচ্ছি যাচ্ছি করে তো যাইনি, এই ভাবলাম যে এগুলো আগে দিয়ে আসি মার কাছে, তারপরে ওর কাছে যাবো। কেন গেলাম না বলো তো, এখন যদি ওর কাছে যাই না এবার ঘুমের চোখে তো বলবে মা একটু শো। তো ভাবলাম যে একবারে এদিককার কাজটা সেরে তারপরে মানে ওর কাছে গিয়ে একটু টাইমটা ওর সঙ্গে ওকে একটু টাইম দিই। তো মাকে দিয়ে এসেছি, মানে মা উঠে গেছিলো, ডাকলাম, তো মাকে ওই বারান্দায় দিলাম। মাকে বললাম আসতে এই বারান্দায়, মা বলছে না আমি এখানেই বসি। আর মারও মনটা খুব খারাপ, কারণ সোনামার যে অবস্থা গেছে সকালবেলা, মানে সবার বাড়ি শুদ্ধ কানাকাটি লেগে গেছিলো, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এ দেখো মামা মানে শুয়েছিল, তারপরে উঠে চলে এসেছে। আর কি নিয়েছে দেখেছো হাতের মধ্যে?
দেখো ওই বাবেলসগুলো ফুরায় না, ওইগুলো নিয়ে এখন মানে ঘুরু ঘুরু করছে। তো যাই হোক, মাকে ফলগুলো দিয়েছি, আর মাও সোনামাকে দেওয়ার জন্য দেখো ব্যাকুল হয়ে গেছে, কিন্তু সোনামা খাচ্ছিল না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye.